জাকির নায়েক হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটা সম্পদ। আলেম ওলামারা একটা সেক্টরে কাজ করে, কিন্তু জাকির নায়েক সব সেক্টরে কাজ করেন।
ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে আসতেছেন।
ডক্টর জাকির নায়েকের সাথে কথা বলে তার একটা প্রোগ্রাম আগামী নভেম্বর মাসে তাদের এলাকায় করার একটা চিন্তা ভাবনা করতেছেন। ডক্টর জাকির নায়েক তিনি আগামী নভেম্বর মাসে বাংলাদেশে আসবেন। সাইদি সাহেবের পরিবারের আমন্ত্রণ গ্রহণ করেছেন, দাওয়াত গ্রহণ করেছেন, বলেন মারহাবা।
ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, বলেন আলহামদুলিল্লাহ। হাজারো লক্ষ মানুষের সামনে তিনি কথা বলবেন। নভেম্বর মাসের আঠাশ তারিখে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যম থেকে জানানো হচ্ছে, বাংলাদেশের বিজ্ঞ আলেম ওলামারাও কথা বলছে, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন। প্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েককে নিয়ে তার এই আশাকে কেন্দ্র করে বাংলাদেশের আলেম ওলামাদের মন্তব্য কি, বক্তব্য কি, তার এই আশাকে কেন্দ্র করে বাংলাদেশের আলেম ওলামাদের করণীয় কি, এ বিষয়ে আজকে আমরা জানব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেম রয়েছেন। এই পাঁচজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানব যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, কেন আসতেছেন, বাংলাদেশের তার এই আশাকে কেন্দ্র করে বাংলাদেশের আলেম ওলামাদের বক্তব্য কি, মন্তব্য কি এবং বাংলাদেশের আলেম ওলামাদের করণীয় কি, এ বিষয়ে আজকে আমরা জানব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নাম্বার মুফতি মোল্লা নাজিম, দুই নাম্বার মাওলানা আব্দুর রশিদ, তিন নাম্বার মাওলানা আব্দুস সালাম জিহাদি, চার নাম্বার মাওলানা গোলাম রব্বানী, পাঁচ নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর সাদিকুর রহমান আজহারী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি।
এই মানের মানুষ যেই দেশে যায় সেই দেশের মুসলমান বা মুমেনের স্পিড আরো কি হয়, বাড়ে। জাকির নায়েক হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটা সম্পদ। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আরো আগেই আসা উচিত ছিল, কারণ আলেম ওলামারা একটা সেক্টরে কাজ করে, কিন্তু জাকির নায়েক সব সেক্টরে কাজ করেন। আমি এক কথায় যদি বলি, জাকির নায়েকের বিরোধিতা যারা করে তারা না বুঝে করে, কারণ জাকির নায়েকের সাথে ওনাদের দেখাও হয় নাই, সরাসরি কথাও হয় না। শুধু এতটুকু বলবো, আপনি কথা বলতেছেন বাংলাদেশের একটা ছোট্ট মানচিত্রে বসে বসে, আর জাকির নায়েক কথা বলতেছে সারা দুনিয়া। জাকির নায়েকের বক্তব্য একশত বান্নটা ভাষায় অনুবাদ হয়ে সারা পৃথিবীতে মানুষে শোনে। জাকির নায়েক বক্তৃতা দেয় ইংরেজিতে, কিসে? আর এই বক্তৃতাকে ট্রান্সলেট করা হয় একশো বান্নটা ভাষায়।
কথা বুঝেননি? কয়টা ভাষায়? এটা কি সোজা কথা? মানে উনি বক্তৃতা দিচ্ছে একটা ভাষায়, হয় হিন্দিতে দিচ্ছেন না হয় ইংরেজিতে দিচ্ছেন, বেশিরভাগ ইংরেজিতে দেয়। আর ওনারই বক্তব্যকে ট্রান্সলেট করা হয়, ভাষান্তর করা হয় একশত বাউন্নটা। এক কথায় আপনি হাঁটতেছেন রাস্তা মাটি দিয়া, আর জাকির নায়েক হাঁটতেছে আকাশের উপর দিয়ে। তা আপনি ওনার সাথে টক্কর দিয়ে লাভ আছে নি? দুই নাম্বার, জাকির নায়েক এর কারণে মুসলমানের সংখ্যা পৃথিবীতে বাড়ছে না কমছে? ইন্ডিয়াতে বাড়ছে না কমছে? জাকির নায়েক যদি না জাকির নায়েক যদি সাধারণ মানুষ হইতো তাহলে ইন্ডিয়া সরকারকে ওনাকে দেশ থেকে বাগায় দিত নি। জাকির নায়েক মূলত ধর্ম আনুপাতিক হারে কোন ধর্ম সঠিক দলিল ভিত্তিক কথা বলেন। তিনি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে গ্রন্থে যে অসঙ্গতিগুলো আছে এগুলা তিনি বের করেন। আমি আমি আপনি এটা পড়তেও পারবো না, মনেও রাখতে পারবো না। ওনার ব্রেনটা আল্লাহ একটা কম্পিউটার বানিয়ে দিছে। ওনার ছেলেও কিন্তু মোটামুটি কাছাকাছি, ওনার ছেলেও মোটামুটি কি। জাকির নায়েক আগেই বাংলাদেশে আসা উচিত ছিল। জাকির নায়েক যে স্কুলগুলা করছিলেন মনে আছে নাম কি? আজ পর্যন্ত এই ধরনের স্কুল কেউ করতে পারে নাই। শুধুমাত্র নাটক সাজাইয়া ইন্ডিয়াকে খুশি করার জন্য আমাদের দেশে জাকির নায়েকের প্রতিষ্ঠান এবং তার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা বন্ধ করছে তাদের এমপি মন্ত্রীরাও সংসদ থেকে বাইর হইয়া ঘরে যায় শীত হইয়া শুইয়া রাতের বেলা জাকির নায়েকের বক্তৃতা শুনত। শুধুমাত্র একজনের সিদ্ধান্ত, যিনি ভারতকে খুশি করার জন্য পিস টিভি, পিস চ্যানেলগুলোকে বন্ধ করে দিয়েছিল।
সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ভাইরাল হয়েছে, ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে আসতেছেন। যেটি বলতেছিলাম, যে মেসেজটা দিতেছিলাম সেটি হলো ভারতবর্ষের কৃতি সন্তান, সারা দুনিয়া জুড়ে যার সম্মান, আকাশচুম্বী সম্মান, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, আজকে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ভাইরাল হয়েছে যে আমাদের দেশের নন্দিত মুফাসসির শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ হুজুর, আল্লাহ তার কবরটাকে রিয়াজুল জান্নাত টুকরা বানায় দিক। চিৎকার করে বলেন আমিন, আর জোরে কোন আমিন। আল্লামা সাইদি সাহেব হুজুরের পরিবার, তাদের দাওয়াতে সাইদি সাহেব হুজুরের পরিবারের আমন্ত্রণে আগামী নভেম্বর মাসের ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে পিরোজপুরে আসতেছেন।
ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, বলেন আলহামদুলিল্লাহ।
হাজারো লক্ষ মানুষের সামনে তিনি কথা বলবেন। যেই ডাক্তার জাকির নায়েককে ভারত থেকে ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বের করে দিয়েছিল, জাকির নায়েকের কোনো অন্যায় অপরাধ নাই। তার অপরাধ হলো একটা, তিনি কোরআনের দাওয়াত দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মুসলমান বানিয়েছে। এই নভেম্বর মাসের আঠাশ তারিখে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম গুণ হলো নবী গুণের ওয়ারিশ। সুতরাং নবী আর আসবে না। নবীকে যেমন সম্মান করা দরকার ছিল, একই রকম ভাবে আলেমদেরকেও সম্মান করতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ আলেমদেরকে কি সম্মান করি? গত ষোলো বছর আলেমদের জেলে বন্দি করেছি, আয়না ঘরে বন্দি করেছি। আমরা এখন স্বাধীন একটা দেশ পেয়েছি। এই যে আমাদের পার্শ্ববর্তী ভারতে যার বাড়ি ডাক্তার জাকির নায়েক, আপনারা চেনেন কি চেনেন না? এই নভেম্বর মাসের আঠাশ তারিখে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, বলেন আলহামদুলিল্লাহ। হাজারো লক্ষ মানুষের সামনে তিনি কথা বলবেন। যেই ডাক্তার জাকির নায়েককে ভারত থেকে ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বের করে দিয়েছিল, জাকির নায়েকের কোনো অন্যায় অপরাধ নাই। তার অপরাধ হলো একটা, তিনি কোরআনের দাওয়াত দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মুসলমান বানিয়েছে, হাজার হাজার বিধর্মীকে কালিমা পড়িয়েছে। এই জন্য নরেন্দ্র মোদী দেশ ছাড়া করে দিয়েছে ডাক্তার জাকির নায়েককে। তিনি এখন মালয়েশিয়াতে আছে, আঠাশ তারিখে বাংলাদেশে আসবে। আমার দেশের সরকারকে বলতে চাই, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। নরেন্দ্র মোদী ডাক্তার জাকির নায়েককে অপমান করেছে, আর আমরা পৃথিবীর ভেতরে ইতিহাসের সেরা সংবর্ধনা দিয়ে, ভালোবাসা দিয়ে ডক্টর জাকির নায়েককে সম্মানিত করতে চাই। তাকে সম্মানিত করার দরকার আছে না নাই? আপনি যদি আলেমকে ভালোবাসেন, আলেমকে সম্মান করেন, কে খুশি হবে? বাংলাদেশের কিছু কিছু মুফতি তার বিরুদ্ধে ফতোয়া দেয়। ভালো করে বোঝেন, ডাক্তার জাকির নায়েক মুফতি নয়, বড় আলেম নয়, আপনাদের কথা মেনে নিলাম। কিন্তু ডাক্তার জাকির নায়েক পৃথিবীর ভেতরে অনলি ওয়ান পিস, যার মতো এই যে কম্পারেটিভ রিলিজিয়ান, এক ধর্মের সাথে আর এক ধর্ম ডিবেট করে সব ধর্মকে হারিয়ে দিয়ে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ প্রমাণ করার ব্যক্তি একমাত্র পৃথিবীতে জাকির নায়েক। আপনি ভালো ফতোয়া দিতে পারেন, ভালো তিলাওয়াত করতে পারেন, কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের উপরে ইসলাম যে সেরা, এটা একমাত্র ডাক্তার জাকির নায়েক যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মুসলমান বানিয়েছে।
ডক্টর জাকির নায়েক তিনি আগামী নভেম্বর মাসে বাংলাদেশে আসবেন। সাইদি সাহেবের পরিবারের আমন্ত্রণ গ্রহণ করেছেন, দাওয়াত গ্রহণ করেছেন, বলেন মারহাবা। তাহলে ডক্টর জাকির নায়েক যদি আসে, কি বলেন, দুই চার লাখ মানুষ হবে কিনা? কিন্তু উনি আসবে, কথা বলবে, আলহামদুলিল্লাহ, ওনার জন্য আমরা দোয়া করি। একজন ডক্টর মানুষ, তারপরে ইসলাম প্রচারের জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করেছেন, কথা বলে ঠিক কিনা? অসংখ্য মানুষ তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কথা বলে ঠিক কিনা? তার বিরুদ্ধে অনেক আমাদের মতো হুজুরেরা কথা বলে, হুজুর আপনার ওয়াজ শুনে তো দশজনও কালেমা পড়লো না।
আর উনি ডক্টর জাকির নায়েক, তার বয়ান শুনে ভারতে কত হাজার মানুষ মুসলমান হয়েছে। ভারতের সরকার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, তার চ্যানেল বন্ধ করে তাকে দেশেই থাকতে দেয়নি। কথা বলেন, তার মানে তিনি একজন মাজলুম দ্বীনের দায়ী। কথা বলে ঠিক না? আমরা দোয়া করছি উনি বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ। ডক্টর জাকির নায়েককেও দিন প্রচারের জন্য কবুল করেন। এটা জোরে বলেন আমিন।
ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসবেন, এ বিষয়ে আলেমদের করণীয় কি হওয়া উচিত? আলেমদের করণীয় হওয়া উচিত ওনার এই আশাকে কেন্দ্র করে আলেমরা অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করবে নিশ্চয়ই, কারণ এমন একজন দায়ী সারা ওয়ার্ল্ডে প্রতি বছর গড়ে ওঠে না, শতাব্দীর ভিতরেও কখনো এমন দায়ী পাওয়া যায় না। আগামী আঠাশ তারিখে বাংলাদেশে আসছেন। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যখন সবেমাত্র ছাত্র হয়ে গেলাম, আমার পরিষ্কার খেয়াল আছে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের একটা দাওয়াতে কনফারেন্সে তিনি এসেছিলেন এবং সেখানে বক্তব্য রেখেছিলেন। আল আজহার বিশ্ববিদ্যালয় ওনাকে দাওয়াত করে নিয়েছিলেন ওয়ার্ল্ডে দাওয়াতি কাজের এই অবদানে ওনাকে স্মরণীয় করার জন্য, সম্মানিত করার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনার বিনয় আমি একেবারে কাছ থেকে দেখেছি ছাত্র জমানা থেকে। উনি ওনার একেবারে হোটেলে ডেকে নিয়ে একেবারে স্বাভাবিকভাবে কথা বলছেন। আমি কাছ থেকে ওনার পোশাক দেখেছি, একেবারে খুব সিম্পল সাধারণ পোশাক তিনি পরেন। সাধারণের ভিতরে যেটা সুন্দর হয়, অনেক সময় সাধারণ থাকার ভিতরেই সৌন্দর্য ফুটে ওঠে। তো ওনার মতো একজন বিজ্ঞ প্রাজ্ঞ দায়ী, যিনি যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন, নাস্তিকদেরকে বিতর্কের মুখে চমৎকার জবাব দিতে পারেন, সংশয়বাদীদেরকে মুখের উপর চমৎকার জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারেন, এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর জাকির নায়েক। এজন্য ওয়ার্ল্ডের বহু দেশ সাদরে তাকে গ্রহণ করার জন্য তাকিয়ে থাকে, কিন্তু আমরা ভারতীয় আগ্রাসনের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়ে ওনাকে আসতে দিতে পারি নাই, কারণ মোদি এটা চায় নাই। এখন যেহেতু তাদের আগ্রাসন আধিপত্য আমরা বিস্তার হতে দেব না, তিনি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন। প্রত্যেকটা মানুষের ওয়াজহাতুন নাজার আছে, ব্যক্তিগত অনেক মতামত আছে, সব মত যে আমার মানতে হবে তা না। আমি ওনার সাথে নামাজে দাঁড়িয়েছি, আমার ছাত্র জীবনের কথা বলছি, ওনার সাথে আমি নামাজে দাঁড়িয়েছি, আমি দেখেছি উনি নামাজের ভিতরে নাভির একটু উপরে হাত বেঁধেছেন। আবার যখন কনফারেন্সে গিয়েছি সেখানে ওনাকে দেখেছি, এরপরে আবার তাবলিগের মার্কাজে তিনি গিয়েছেন। যারা ওই সময় আমার সমসাময়িক ছাত্র ছিলেন তারা সবাই বিষয়টা জানেন, উনি তাবলিগের মার্কাজে পর্যন্ত বয়ান করেছেন। ওইখানে তিনি মার্কাজের বয়ানের ভিতরে উনি একেবারে নাভির নিচে হাত বেঁধেছেন, তাহতা সররা, নাভির নিচে হাত বেঁধেছেন। ভাই, ইখতিলাফের তো দরকার নেই। এই জন্য ওনার অনেক ওয়াজহাতুন নাজার যেগুলোতে প্রশ্ন করা উনি তেমন পছন্দ করেন না, এইগুলো বাদ দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে তিনি যে খিদমত করেছেন, এই খিদমতকে হাইলাইটস করার চেষ্টা করেন। এই বিষয়ে তিনি যে খেদমত দিয়েছেন, শতাব্দীতে এমন খেদমত কল্পনা করা যায় না। আল্লাহ তাআলা এমন বিচক্ষণ ওনাকে বানিয়েছেন। তো এই জন্য উনি আসতেছে, এটা আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের বিষয়। আমরা আনন্দের সাথেই ইনশাআল্লাহ ওনার সেমিনার যেখানে যেখানে হবে, যদি সুন্দরভাবে এগুলোকে প্যাট্রোনাইজ করা যায় এবং অর্গানাইজড ওয়েতে যদি সাজানো যায়, তাহলে সাজানোর পর আমরা সেখানে যাব ইনশাআল্লাহ, অংশগ্রহণ করব।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে।
যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, এ বিষয়ে বাংলাদেশের আলেম ওলামাদের মন্তব্য কি এবং করণীয় কি, আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েককে আমরা কম বেশি সকলেই চিনি। ডক্টর জাকির নায়েকের হাত ধরে তার বয়ান শুনে অনেক বিধর্মীরা ইসলাম গ্রহণ করেছেন। সে কোরআন ও হাদিসকে, ইসলামের সঠিক দিকগুলিকে মানুষের কাছে উপস্থাপন করেন অনেক সুন্দরভাবে। তার এই ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করার কারণে অনেক বিধর্মী তার হাতে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসছেন, এটা আমাদের খুশির বিষয়। আমরা চাই ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসুক। দর্শক, আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ আলেমদের কাছ থেকে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, কেন আসতেছেন, আলেম ওলামাদের মন্তব্য কি এবং করণীয় কি। আমরা শুনছিলাম মোল্লা নাজিম, তিনি অনেক সুন্দরভাবে বলেছেন যে বাংলাদেশের আলেম ওলামাদের করণীয় কি। প্রিয় দর্শক, সাদিকুর রহমান আজহারী সহ অনেক আলেম এখানে কথা বলেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ডক্টর জাকির নায়েককে আমাদের বাংলাদেশে এসে কোরআন ও হাদিসের উপর কিছু কথা বলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপরে আমল করার এবং জীবনের পথ চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুস্থতা দান করেন, নেক হায়াত দারাজ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।